আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে চলে এলাম উজবেকিস্তান তাসক্যান্ট সিটির amirsoy একটি এরিয়াতে। দেখতে পাচ্ছেন এখানকার পাহাড়ি যে এরিয়াটি, যেটি অনেক বেশি বিখ্যাত, বিভিন্ন দেশ থেকে ট্যুরিজম করতে বিভিন্ন মানুষজন এসে থাকে। দেখুন এই জায়গাটি অনেক বেশি সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। প্রাকৃতিক পরিবেশ অনেক বেশি সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ট্যুরিজমের সকলে কেনাকাটা করছেন, বিভিন্ন গাড়ি এখানে পার্কিং করে রাখছে। দেখতে পাচ্ছেন পাহাড়ের সৌন্দর্য এরিয়াগুলো দেখুন অনেক বেশি নাইস বন্ধুরা।